ঠিক আছে? সুগারটা একবার করে নিচ্ছি। তুমি আগের বছর সুগার করেছিলে তো? হ্যাঁ। ওই সময় হয়নি অনেক।
এবছর সুগার করা হয়নি। আর
এখন শরীরটা খুব খারাপ হচ্ছে।
এই যে অ্যামলো 5টা তো নাই।
হ্যাঁ, পেনটা দিয়ে চালাতে হবে।
পেনটা দিয়ে চালাইতেছে।
দিদি, এই জিনিসগুলো এরকমভাবে ফেলে রেখেছে, আমাকে ছবি নিয়ে নিল কিন্তু। ওই দেখুন, নিডলগুলো ওরকমভাবে পড়ে আছে। আর ফটো নেবেন না? আমরা একটা NCD outreach camp রেখেছি নন কমিউনিকেবল ডিজিজের উপরে, মানে pressure, sugar, specially cancer, এগুলো স্ক্রিনিংয়ের যে আমাদের স্ক্রিনিং হয় সেন্টারে। তো অনেক সময় কি হয়, বয়স্ক মানুষ যারা সেন্টারে পৌঁছতে পারছে না, তো তাদের জন্য আমরা ফিল্ডে নেমে আসি। তো সেই ফিল্ডে এসে আমরা আউটরিচ ক্যাম্প করি। এখানে আজকে NCD outreach camp চলছে। এখানে pressure, sugar screening হচ্ছে, তার সাথে টিবি এবং আরও সমস্ত রকমের স্ক্রিনিংগুলো হচ্ছে। তো এখানে যারা ফলো আপের পেশেন্ট, তারা অনেকে হয়তো সেন্টারে যেতে পারছে না সেই মাসে, তাদের হয়তো শরীর অসুস্থ, তারা ওষুধ নিতে যেতে পারছে না। তো যখন আমরা NCD outreach ক্যাম্পটা করছি, কিছু ফলো আপের পেশেন্টও এখান থেকে ওষুধ নিতে পারছেন, যেগুলো তাদের খুবই সুবিধা হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পল্লবী দাস, আমি CHO, Community Health Officer, Nirol HWC।